এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের পোপাড়া গ্রামে এক মর্মান্তিক দুর্ঘটনায় আহত হন বাবা ও ছেলে। বর্তমানে বাবা কিডনির সমস্যায় ভুগছেন এবং ছেলে টোটো দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হয়ে বাড়িতে চিকিৎসাধীন। এই পরিবার অসহায় পরিস্থিতি খবর পৌঁছে যায় সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কানে। বিধায়ক বিষয়টি জানতে পেরে দ্রুত উদ্যোগ নেন। আজ তার তরফ থেকে এক প্রতিনিধি দল ওই পরিবারের বাড়িতে গিয়ে 3 মাসের খাবার তুলে দেন এবং 3 মাসের চিকিৎসার সমস্ত খরচ বহনের প্রতিশ্রুতি দেন। অসহায় পরিবারের পাশে দাঁড়িয়ে মানসিকতার পরিচয় দিলেন বাইরন বিশ্বাস। তার এই উদ্যোগকে পরিবারের মুখে কিছুটা হলে হাসি ফুটেছে। বিধায়ক আশ্বাস দিয়েছেন, আগামী দিনে তিনি এই পরিবারের পাশে থাকবেন, এমনটাই কথা দিয়েছেন।
এই পরিবারের যিনি গার্জেন এবং তার ছেলে দুজনাই অসুস্থ। ছেলে টুকটুকিতে অ্যাক্সিডেন্ট হয় এবং বাবার কিডনির সমস্যা। এই সংবাদটা আমরা পাওয়ার পরে আমাদেরকে এই সংবাদটা প্রথম কিন্তু এই ওয়ার্ডের যে মেম্বার আমাদের, সে সংবাদটা দেয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের বিধায়ককে বিষয়টা জানাই। বিধায়ক সেই পরিবারের মানুষকে ডেকে তাদের পাশে ছিলাম আমরা যেমন, তেমনি পরিবারের পাশে থাকার জন্য বিধায়ক সাহেব এই পরিবারের মানুষকে ডেকে তিনি 3 মাসের পরিবারের জন্য খাবার দাবারের ব্যবস্থা, আর্থিক সহায়তা হিসাবে আর চিকিৎসার জন্য 3 মাসের যে চিকিৎসা যা খরচ হবে সবটাই উনি বহন করবেন, এই প্রতিশ্রুতি দিয়েছে। আজকে আমরা এসেছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিধায়কের প্রতিনিধি হিসাবে। আমরা চাই এই পরিবার সুস্থ হয়ে উঠুক। আগামী দিনে আরও যদি সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়, আমরা ছিলাম যেমন পাশে, আবার ভবিষ্যতে আমরা পাশে থাকব।
পরিবারটা তো অসহায়।
অসহায় পরিবার, দেখুন, সাগরদিঘির তো প্রায় 80% মানুষই অসহায়, 20% মানুষ হয়তো একটু আপার ক্লাস বসবাস করি। তো এই জায়গায় আমাদের যে বিধায়ক একটা দানশীল পরিবারের ছেলে, আপনারা সকলেই জানেন ওনার বাবা বাবর আলী বিশ্বাস, যেসব তার যে দান সেইটাকে অনুসরণ করছে তার ছেলে। আমরা এর আগে অনেক বিধায়ক দেখেছি, কিন্তু বাইরন বিশ্বাসের মতন দানশীল বিধায়ক আমাদের চোখে পড়েনি। সেই তার কারণেই তিনি অসহায় মানুষের পাশে থাকার যে অঙ্গীকার করেছেন ভোটের সময়, সেই অঙ্গীকার পালন করছেন। আমার নাম রেজাউল্লাহ শেখ, সাগরদিঘি ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির অন্যতম সদস্য।
দেখুন, বাড়ির একমাত্র যে গার্জেন ছিল সম্বল, তিনি গত 3 মাস 3.5 মাস আগে তিনি অ্যাক্সিডেন্ট করেন। একটা লাদেন গাড়ি চালিয়েও সংসার জীবনযাপন করতেন, কিন্তু তিনার দুর্ভাগ্য একটা অ্যাক্সিডেন্ট হয়ে তিনি কিন্তু বিছানাগতি হয়ে 3.5 মাস ধরে বাড়িতে শয্যাশায়ী অবস্থায় পড়ে আছে। সেই খবরটা আমরা কিন্তু বিধায়ক সাহেবকে দিয়েছিলাম। বিধায়ক সাহেব আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, না আপনারা যখন বলছেন ওই ফ্যামিলির পাশে আমাদেরকে দাঁড়াতে হবে।
সে অবস্থায় ওনার মা আমাদেরকে বলে, আমরা প্রিপারেশন নিয়ে এমএলএ সাহেবকে বলি। এমএলএ সাহেব বলে যে ঠিক আছে, ওই ফ্যামিলিকে যাই হোক আমরা আর্থিক সহযোগিতা এবং খাবারের ব্যবস্থা করে দেবো। ইন the mean টাইমে দেখা যাচ্ছে যে আর একটা ওনার ছেলে ছিল, যেটা আপাতত সংসার যে হাল ধরেছিল, ছোট ছেলে, কিন্তু ওই যে বাবার যে লাদেন গাড়িটা ঠিকঠাক করে উনি চালাচ্ছিল, কিন্তু সেই অবস্থায় চালাতে চালাতে সেই ছেলেটাও অ্যাক্সিডেন্ট করে ওনার কিন্তু একটা কিডনি ড্যামেজ হয়ে যায়। এখন ওনারও অবস্থা খুব শয্যাশায়ী অবস্থা, বিছানায় পড়ে আছে। সেটা এমএলএ সাহেবের কানে আমরা দেই। তাৎক্ষণিক তড়িঘড়ি করে এমএলএ সাহেব আমাদেরকে বলে যে ওই পরিবারের পিছনে আপনাদেরকে যেতে হবে এবং দাঁড়াতে হবে। এমএলএ সাহেবের কথা মতো আমরা, এমএলএ সাহেব বলল ওনার বাড়িতে 3 মাসের খাবারের ব্যবস্থা করো এবং যাবতীয় যা চিকিৎসা এমএলএ সাহেব প্রতিশ্রুতি দিয়েছে তার পিছনে থাকবে। আজকে যেমন দাঁড়ালো, সামনের দিনেও থাকবে এবং আর্থিক সহযোগিতাও করবে। এই প্রতিশ্রুতি আমাদেরকে এমএলএ সাহেব দিয়েছে। এটা আজকে বলে না, নজিরবিহীন সাগরদিঘিতে আমরা বিগত, আমার বয়স 57 হলো, অনেক এমএলএ এমপি দেখেছি আমরা, এরকম এমএলএ কোনোদিন দেখতে পাইনি। এটা দৃষ্টান্ত যে বাইরন বিশ্বাস সাগরদিঘির নিঃশ্বাস, যেই হোক সাগরদিঘির গরিব মানুষের পিছনে এমএলএ সাহেব সব সময় 24 ঘন্টা উনি পাশে আছে, থাকবে, আগামী দিনেও থাকবে, বিগত দিনেও ছিল, এই বলছি আমি।
আমার ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে 3.5 মাস, 3.5 মাস হলো।
তখন থেকে অসুস্থ?
তখন থেকে অসুস্থ। ছেলে হাঁটা চলা ফেরা করতে পারে না। তার পরিবর্তে একটা ছেলে ছিল 12 বছরকার, সেই ছেলে বাবার অবস্থা দেখে ছেলে কাজে গেছিল নি, ওই ছেলেও আবার তারও অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
তারও অ্যাক্সিডেন্ট হয়?
নি আর দুনিয়াতে এখন বিছানগতি, এখন কোনো উপায় নাই।
এখন দুজনে শয্যাশায়ী। মানে খরচ করা, মানে
খরচ করার কোনো সামর্থ্য নাই, সামর্থ্য নাই, সামর্থ্য নাই, খরচ করার কোনো সামর্থ্য নাই। আর আমার ছেলের এখন, আমার বৌমার এখন ভিক্ষা ছাড়া কোনো অভ্যাসই নাই।
এই যে এমএলএ সাহেব খাবার দাবার, তারপরে কিছু আর্থিক সহযোগিতা করলেন।
এমএলএ সাহেব তাকতে আমরা গেলাম, রাজা দাদার কাছে গেলাম, এমএলএ সাহেবের কাছে গেছিলাম। এমএলএ সাহেব বললে যে রাজা দাদাকে বললেন যা কথা বলার, রাজা দাদাকে বলে এলাম। নি রাজা দাদা সব সহযোগিতা করে দিলে। এমএলএ সাহেবের কাছে গেলাম, এমএলএ সাহেব সব সহযোগিতা করে দিলে, খাবারের পয়সা, খাবার, বাড়ির ফ্যামিলির ওষুধ পানি যা লাগে এমএলএ সাহেব দেবো বললে।